প্রেমানন্দজি মহারাজের অধিকাংশ ভিডিওতেই তার পাশে এক শিষ্যকে দেখা যায়, যিনি ভক্তদের পাঠানো প্রশ্নগুলি মহারাজজিকে পড়ে শোনান। মহারাজের ছায়াসঙ্গী হয়ে থাকা এই প্রিয় শিষ্য আর কেউ নন, তিনি হলেন নবল নাগরী বাবাজি। তার জীবন কাহিনী সত্যি অত্যন্ত রোমাঞ্চকর এবং ভক্তিরসে পরিপূর্ণ। এই আখ্যান আমাদের শেখায় যে মায়ার বন্ধন ছিন্ন করা নিঃসন্দেহ কঠিন, কিন্তু তা একেবারেই অসম্ভব নয়। কারণ যখন স্বয়ং শ্রীজির কৃপা বর্ষিত হয়, তখন মায়াও আপনার শত্রু না হয়ে আপনার পথ চলার সঙ্গী হয়ে ওঠে। পাঞ্জাবে পাঠানকোটের এক সমৃদ্ধশালী পরিবারে তার জন্ম। মা ছিলেন আর্ট অ্যান্ড ক্রাফটের শিক্ষিকা আর বাবা ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন।
পিতাকে দেখে তার মধ্যেও দেশপ্রেমের এক অদম্য স্পৃহা জেগে ওঠে।
তিনিও ভাবতেন কবে তিনি সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের সেবা করবেন। অনেকবার তিনি জিদ করে বাবার সাথে তার আর্মি ইউনিটেও চলে যেতেন। অবশেষে দু হাজার আট সালে সেই কাঙ্ক্ষিত সময় এলো যখন তিনি ইন্ডিয়ান আর্মিতে নির্বাচিত হলেন। পরিবারে আনন্দের ঢেউ বয়ে গেল। শৈশব থেকে লালন করা স্বপ্নটি পূরণ হল। মনে হলো যেন জীবনে সবকিছুই পেয়ে গেছেন। এরপর তিনি সম্পূর্ণ সামর্থ্য ও নিষ্ঠার সাথে দেশের সেবা করতে লাগলেন। জাগতিক দিক থেকে দেখলে সবকিছুই নিখুঁত ছিল। একজন সাধারণ মানুষ যা কিছুর জন্য পরিশ্রম করে, সরকারি চাকরি, অর্থ, সম্মান সবই তিনি লাভ করেছিলেন। আপাতদৃষ্টিতে কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু আসল অভাবটি দেখার জন্য চোখের উপর থেকে মায়ার পর্দা সরাটা আবশ্যিক ছিল। দোসরা মে দু হাজার ষোলো তিনি প্রথমবার তিন দিনের জন্য বৃন্দাবনে এলেন। বিভিন্ন মন্দির দর্শন করলেন, নানা আশ্রমে গেলেন। এই সময়েই বৃন্দাবনের সেবাকুঞ্জ মন্দিরে এক বৃদ্ধা মায়ের সাথে তার পরিচয় হয়, যিনি মন্দিরে সাফাইয়ের কাজ করতেন। কথা প্রসঙ্গে সেই বৃদ্ধা তাকে জানান যে বৃন্দাবনে এমন একজন সন্ত আছেন যার সৎসঙ্গ অত্যন্ত দিব্য ও অদ্ভুত, তার একবার অবশ্যই তা শোনা উচিত। তিনি ভাবলেন, তিন দিনের জন্য তো এসেছি, কিছুটা সময় সৎসঙ্গেই কাটিয়ে দেওয়া যাক। তিনি তখনও জানতেন না যে এই সামান্য সময়টুকুই তার জন্ম জন্মান্তরের যন্ত্রণার অবসান ঘটাতে চলেছে। এই সামান্য সময়টুকুই তার এক নতুন জীবনের সূচনা করতে চলেছে। সেখানে তিনি ওই মাটির সাথেই গেলেন। যেই মাত্র তিনি শোনার জন্য বসলেন, সন্তের বাণী তার কর্ণে প্রবেশ করা মাত্রই তিনি ভেতর থেকে আলোড়িত হয়ে উঠলেন। এমন তেজস্বী ও ওজস্বী বাণী তিনি জীবনে শোনেননি। যেখানে তিনি বসেছিলেন সেখান থেকে সন্তের কণ্ঠস্বর শোনা গেলেও তার দর্শন লাভ সম্ভব হচ্ছিল না। সেই সৎসঙ্গটি ছিল ব্রহ্মচর্যের গুরুত্বের ওপর। তার ভেতর এক তীব্র আকাঙ্ক্ষা জাগল যে যেভাবেই হোক এই সন্তের দর্শন করতেই হবে। সন্ত দর্শনের এই আকাঙ্ক্ষা নিয়ে তিনি কীর্তনে যোগ দিলেন। আর কীর্তনের মধ্যেই যখন তিনি সন্তকে দর্শন করলেন, তার মনে হলো যেন তিনি অন্য কোনো যুগে পৌঁছে গেছেন। তার সন্তের জ্যোতি, তার তেজ, তার আকর্ষণ এতটাই অলৌকিক ছিল যে তিনি এক অদ্ভুত স্বর্গীয় আনন্দে আপ্লুত হলেন। এমন এক পরম শান্তি ও আনন্দের অনুভূতি পেলেন যা আগে কখনো পাননি। এই সন্ত আর কেউ নন, ইনি ছিলেন আমাদের সকলের পরম আদরণীয় ও প্রিয় শ্রী প্রেমানন্দজি মহারাজ, যার প্রভাব আজ সাধারণ ভারতীয় থেকে শুরু করে বিশ্বের তাবড় ব্যক্তিত্বদের ওপরেও পড়েছে। তিনি তিন দিন সৎসঙ্গ শুনে কারগিলে তার কর্মস্থলে ফিরে গেলেন, কিন্তু মন পড়ে রইল বৃন্দাবনে। যখনই কাজ থেকে অবসর পেতেন, তিনি প্রেমানন্দজি মহারাজের সৎসঙ্গ শুনতে শুরু করতেন। সেই সময় মহারাজের বেশিরভাগ সৎসঙ্গই ছিল বৃন্দাবনের জীবনশৈলী ও বৃন্দাবন বাসের মহিমার ওপর। এই সৎসঙ্গ শুনতে শুনতে তারও মনে হতে লাগল, জীবন সার্থক করতে হলে বৃন্দাবন বাস অপরিহার্য। তিনি ভাবতে লাগলেন, কবে আবার বৃন্দাবন যাবেন, কবে আবার মহারাজজির দর্শন পাবেন। যেই অগস্ট মাসে তার পরবর্তী ছুটি মিলল, তিনি দিল্লির ফ্লাইট ধরে সোজা বৃন্দাবন চলে এলেন। তার একান্ত ইচ্ছা ছিল মহারাজের সাথে একবার ব্যক্তিগতভাবে দেখা করার। অবশেষে এক সন্তের মাধ্যমে শ্রী প্রেমানন্দজি মহারাজের সাথে তার সাক্ষাতের ব্যবস্থা হল। মহারাজ তাকে জিজ্ঞেস করলেন, আরে জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নটা এমন ছিল যা নিয়ে হয়তো তিনি আগে কখনো ভাবেননি। তবুও তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এলো, বৃন্দাবন বাস এবং ঈশ্বর প্রাপ্তি। মহারাজজি মৃদু হেসে আশীর্বাদ করলেন। মাত্র ছয় সাত মিনিটে সেই সাক্ষাৎ তার অন্তরাত্মাকে এমনভাবে নাড়িয়ে দিল যেন কত জন্মের বিচ্ছেদের পর আজ মিলন হল। এরপর তিনি অক্টোবরে আবার বৃন্দাবনে আসেন। সন্ধ্যায় যখন মহারাজজি পায়ে হেঁটে রাধাবল্লভ মন্দিরে প্রসাদ নিতে যেতেন, তিনিও সেই যাত্রায় সঙ্গী হতেন। এটা সেই সময় ছিল যখন মহারাজজিকে খুব কম মানুষই চিনতেন। শ্রীজির কৃপায় তিনি রাতে মহারাজের চরণ সেবার করারও দুর্লভ সুযোগ লাভ করেন। সাথে সাথে মহারাজের সাথে তার আধ্যাত্মিক কথোপকথন হতো। এই কথোপকথন ও সেবা নবল নাগরী বাবার হৃদয়ের ভক্তি ও প্রেমের স্ফুলিঙ্গকে এক প্রকাণ্ড অগ্নিশিখায় পরিণত করল। তার ভেতর থেকে দৃঢ় আওয়াজ এলো, আর কোথাও নয়, এখানেই থাকতে হবে। বৃন্দাবন বাসের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। কিন্তু বাধা ছিল পরিবার। যে পরিবারের চোখে তাদের পুত্রের জন্য হাজারো স্বপ্ন ছিল, তাদের কি করে বোঝানো যাবে? তিনি সাহস করে বাড়িতে তার মনের কথা জানালেন। সবাই বোঝাতে শুরু করল, আর মাত্র চার পাঁচ বছরের চাকরি, সেটা পূর্ণ করে নে বাবা, সরকারি চাকরি, এরপর পেনশনও পাবি। আত্মীয় স্বজন বোঝাতে লাগলেন। অবশেষে পরিবার একরকম সমাধান বের করল। তার পোস্টিং মথুরাতে করিয়ে দেওয়া হলো, যাতে তিনি বৃন্দাবনেও যাতায়াত করতে পারেন। এক এপ্রিল দু তার মথুরায় জয়েন করার কথা ছিল। তার আগে তিনি সতেরো থেকে একুশ মার্চের জন্য বৃন্দাবনে এলেন। বাবা মায়ের অনুমতি নিয়েই তিনি এসেছিলেন। এই কদিন তিনি মহারাজের দিনচর্যায় সম্পূর্ণভাবে ডুবে গেলেন। ভোর তিনটায় উঠে যমুনায় যাওয়া, বৃন্দাবন পরিক্রমা করা, এই সব কিছুতে তিনি এক স্বর্গীয় আনন্দ খুঁজে পেলেন যা আগে কখনো পাননি। তার মনে হলো যেন তিনি কলিযুগ থেকে সরাসরি সত্যযুগে পৌঁছে গেছেন। সময় দ্রুত ফুরিয়ে এলো। তার ফিরে যাওয়ার তারিখ এসে গেল। যাওয়ার কথা ভাবতেই তার ভেতরটা অস্থির হয়ে উঠল। হাত পা যেন অবশ হয়ে আসতে লাগল। তিনি তার গুরুর শরণ ছেড়ে, বৃন্দাবন ছেড়ে কীভাবে যাবেন?
তিনি বাড়িতে ফোন করে বললেন, আমি আরও দুদিন থাকব। যত দ্রুত আগের তিন দিন কেটেছিল, তার চেয়েও দ্রুত এই দুদিনও কেটে গেল। পরিস্থিতি একই। তিনি আবার ফোন করে আরও কিছুদিন সময় নিলেন। ধীরে ধীরে এভাবেই দিন বাড়তে থাকল। জয়েন করার তারিখও পেরিয়ে গেল। অবশেষে তিনি বাড়িতে ফোন করে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন, এখন সব শ্রীজির হাতে, বৃন্দাবন ছেড়ে যাওয়ার সামর্থ্য আমার নেই। এই কথা শুনে পুরো পরিবার যেন ভেঙে পড়ল। মা কান্নায় ভেঙে পড়লেন। একের পর এক বাড়ি থেকে আত্মীয়র ফোন আসতে লাগল। কাজে না হলে পরিবারের লোকেরা এবং আত্মীয় স্বজনেরা তাকে বোঝানোর জন্য স্বয়ং বৃন্দাবন ছুটে এলেন। তাকে জাগতিক জীবনে ফেরানোর জন্য নানা ধরনের প্রলোভন দেওয়া হলো। কেউ বললেন, বৃন্দাবনেই বাড়ি কিনে থাক। বাবা উত্তর দিলেন, আমার গুরু যেখানে, আমার বাড়িও সেখানে। দরকার হলে খোলা আকাশের নিচেই থাকব। মা বাবা বললেন, আমাদের সাথে চল, আমরাই তোকে বৃন্দাবন নিয়ে আসব। বাবা বললেন, যদি বৃন্দাবন থেকে বেরোতেই পারতাম তাহলে আপনাদের আর এখানে আসার প্রয়োজন হতো না। মায়া তাকে ফেরানোর জন্য সব রকম চেষ্টা করল, কিন্তু বাবা তখন ভক্তির এমন রস আস্বাদন করেছেন যার কাছে মায়ার সমস্ত প্রলোভনই তুচ্ছ। কিছু মাস ধরে এই পরিবারের আসা যাওয়া চলতে থাকল। এদিকে দুঃখী ও চিন্তিত মা বাবা তার পুত্রকে দেখার জন্য ইউটিউবে মহারাজজির সাথে যুক্ত ভিডিও দেখতে শুরু করলেন। পুত্রের মুখ দেখার পাশাপাশি মহারাজের দিব্য সৎসঙ্গ তাদের কানে প্রবেশ করতে লাগল। ধীরে ধীরে মায়ার সেই পর্দা তাদের চোখ থেকেও সরতে লাগল। একদিন যখন নবল নাগরী বাবার মা বাবা তার সাথে দেখা করতে এলেন, তারা গর্বের সাথে বললেন, বাবা, তুই ঠিক ছিলিস, তুই সঠিক সিদ্ধান্ত নিয়েছিস। আমরা ধন্য যে যার সন্ধানে মানুষ জন্ম জন্মান্তর ঘুরে বেড়ায়, সেই পরম সত্যের সন্ধান তুই এই জন্মেই পেয়ে গেছিস। এই কথা শুনে নবল নাগরী বাবার ভেতর থেকে মা বাবাকে কষ্ট দেওয়ার সমস্ত গ্লানি মুছে গেল। তিনি শ্রীজিকে ধন্যবাদ জানালেন, মা বাবার চরণ স্পর্শ করলেন এবং পুনরায় তার পরম তেজস্বী গুরু শ্রী প্রেমানন্দজি মহারাজের চরণে নিজেকে সমর্পণ করলেন। আজ নবল নাগরী বাবার পরিবারের অন্যান্যরাও জাগতিক জীবনের পাশাপাশি ভজন ও ভক্তিতে সময় কাটান। প্রেমানন্দজি মহারাজের সৎসঙ্গ শোনেন। নবল নাগরী বাবা আনন্দের সাথে জানান যে এখন তার মা বাবাও বৃন্দাবনে বাড়ি নিয়ে বৃন্দাবন বাসের পরিকল্পনা করছেন। নবল নাগরী বাবার এই জীবন কাহিনী আমাদের দেখায় যে যে সংসারকে আমরা মায়ার বশীভূত হয়ে সবকিছু মনে করে বসে থাকি, সেই সুখ দুঃখের চক্রেই আমরা জন্ম জন্মান্তর ঘুরতে থাকি। এই চক্র ভেঙে বাইরে আসারও একটি পথ আছে, তা হল ভক্তি ও প্রেমের পথ। এমন এক পথ যে পথে চললে ঠাকুরের কৃপায় সেই মায়াও আপনার শত্রু না হয়ে বন্ধু হয়ে ওঠে।
আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার মনের কোনো প্রশ্নের উত্তর পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু পরিজনের সাথে শেয়ার করুন। ভক্তি এবং শাস্ত্র সম্পর্কে এমন আরও গভীর আলোচনা শুনতে আমাদের চ্যানেল
Premanand maharaj kotha subscribe করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।